নমস্কার। আজ একটা বিশেষ দিন। আমার বাপি মায়ের আজ বিবাহ বার্ষিকী। জীবনের এই দীর্ঘ পথ পেরিয়েও আজ তারা একে অপরের পাশে দাঁড়িয়ে ভালোবাসায়, সম্মানে আর আস্থায় গড়ে তুলেছেন আমাদের পরিবারকে। এই বিশেষ দিনটা একটু অন্যভাবে কাটানোর ইচ্ছা ছিল আমাদের। আমার দিদিভাই এবং আমরা দুই ভাই মিলে পরিকল্পনা করলাম বাপিমাকে নিয়ে যাব এক প্রকৃতির মাঝে একটুখানি শান্তি আর আনন্দের খোঁজে।
আমরা উপস্থিত হয়ে গেছি প্রকৃতির পাঠশালাতে।
আজ এই শুভ দিনে সবাই মিলে চলে এলাম Prokritir Pathsala নামের এক অপূর্ব সুন্দর রিসর্টে।
আস্তে আস্তে সুন্দর পাথরের রাস্তা,
পাথুরে মোড়া রাস্তা দিয়ে এগিয়ে চলেছি আমরা। ইউটিউবে নকল করলাম এক পাথরে
একটা পোল মতো রয়েছে। পোলে আমরা সোনামা আমার ঘুমিয়ে পড়েছে। সুন্দর পোল, জায়গাগুলো খুঁজে খুঁজে বার্তা করি।
প্রকৃতির কোলে পাখির ডাক, খোলা আকাশ, সবুজ গাছপালা আর নির্জন শান্ত পরিবেশ, সব মিলিয়ে একটা স্বপ্নের মতো সময় কাটাচ্ছি। আর সবচেয়ে বড় প্রাপ্তি হলো বাপি মায়ের হাসি। তাদের চোখে যে একটা আনন্দ, যে তৃপ্তি দেখলাম, সেটা ভাষায় প্রকাশ করা যায় না।
ঠিক যেমন দেখেছিলাম ঠিক তেমনই। হা হা।
এই সময়টা আমাদের কাছে শুধুই একটা ঘোরাঘুরির গল্প না, এটা আমাদের ভালোবাসা, কৃতজ্ঞতা আর স্মৃতিগুলোর একটা চিরস্থায়ী ছোঁয়া। এই দিনটার ছবি, এই মুহূর্তগুলোর প্রতিটা ফ্রেম আমরা সযত্নে তুলে রাখবো হৃদয়ের খাতায়।
এই টানেলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই দেখো প্রজাপতি এসেছে, এই দেখো, এই যে প্রজাপতি, এই যে দুটো প্রজাপতি।
এখানে আসার সাথে সাথে প্রকৃতি যেন আমাদের আপ্যায়ন করবে বলে অপেক্ষা করছিল তা বুঝতে পারলাম। নানা রকম দোলায় ভরা পার্কটায়
সোনা কেমন লাগছে সোনা?
ছোটদের সাথে আমরাও মিশে গেলাম। মজা, ইয়ার্কি, আনন্দে মনকে মাতিয়ে রাখলাম।
প্রিয় বাপিমা, আজ 29শে বৈশাখ। আপনাদের বিবাহবার্ষিকীর এই বিশেষ দিনে আমার পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের জীবনের এই সুন্দর দাম্পত্য যাত্রা যেন আরও অনেক বছর এভাবেই ভালোবাসা, শান্তি ও আনন্দে ভরে থাকে, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে।
বৈশাখের এই পড়ন্ত সকালে অল্প রৌদ্রের মাঝে আমরা উপস্থিত হয়েছি পলাশ ফুল সংলগ্ন
বাতায়নে। প্রকৃতির পাঠশালার এই বাতায়ন হলো একটি ট্রি হাউস। গাছের ওপরে সুন্দরভাবে একটি কাঠের প্রকল্পে একটা বাড়ি তৈরি করা হয়েছে, একটা ঘর তৈরি করা হয়েছে, দালান আছে, সুন্দর একটি গার্ডেন রয়েছে, চারিদিকে ফুলে ভরা। আর রুম, চলুন রুমটা ট্যুর করি আমি। দেখুন সুন্দর রুম, কার্পেট বেছানো, চেয়ার আছে, চারটে চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, আর দুজন করে শোয়ার বেড রয়েছে দুটো। তো আমরা সবাই মিলে এসে এখানে রেস্ট করছি। বাপির জামাই খুলে দিয়েছে, গরম হচ্ছে বলে। এটা আমার মেয়ে। দিন পর ঘুরতে এসেছি দিদিভাইকে সঙ্গে করে নিয়ে। দিদিভাই, তোমার কেমন লাগছে? তুমি যদি একটু তোমার অনুভূতি দাও।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। সবার সাথে একসাথে বেরোতে পেরেও খুব ভালো লাগছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজ একটা আমাদের শুভ দিন, আজকে বাপিমার অ্যানিভার্সারি দিন। হ্যাঁ, তো সেই জন্যে বাপিমাকে এখনও জানানো হয়নি, তো সেই জন্যে একটা সারপ্রাইজ তৈরি করা হবে।
নমস্কার। আজকের এই বিশেষ দিনে আমরা উদযাপন করছি দুটি হৃদয়ের মিলনের সেই শুভক্ষণ, যেদিন থেকে শুরু হয়েছে এক ভালোবাসার গল্প, এক আস্থার বন্ধন আর এক অসীম যাত্রা। প্রিয় বাপিমা, তোমাদের বিবাহ বার্ষিকীতে আমাদের পক্ষ থেকে রইল অন্তরের গভীরতম ভালোবাসা, শ্রদ্ধা আর শুভেচ্ছা। তোমাদের একসঙ্গে পথ চলা শুধু আমাদের জন্য আশীর্বাদ নয়, আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপের প্রেরণা। এই বিশেষ মুহূর্তে আমরা কৃতজ্ঞতা জানাই তোমাদের জীবনের সেই সুন্দর বন্ধনের জন্য, যেটি অটুট, দীপ্তময় এবং উদাহরণস্বরূপ। শুভ বিবাহবার্ষিকী। খুব ভালো থেকো আর আমাদের পাশে থেকো।
দিদিভাই বেরিয়ে পড়েছে। বাপি এত ভালো লেগেছে। বাপি কেমন লাগছে তোমার জায়গাটা বলো? হ্যাঁ,
দারুণ। কাকে দেখাচ্ছি?
ভিডিও হচ্ছে।
বাবাই যাওয়ার সময় কিছু গাছ নেই।
ওই যে ওই সাদা যেটা আছে, সাদা রঙের, হ্যাঁ ওটা পুরো এই নার্সারি, ওটাতে অনেক গাছ আছে, চলো দেখাবো। কেমন লাগছে? হাত দেখা, হাত দেখা, এরকম করো, এরকম করো, এরকম। হ্যাঁ হাই, আরে না টাটা মা সোনা। চড়ুই ভাতির রেস্টুরেন্ট। হ্যাঁ, এখানে এই রেস্টুরেন্টেই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করা হচ্ছে। এই আমাদের এই খাওয়া দাওয়ার টিফিন টিফিন তৈরি করার ব্যবস্থা হচ্ছে। চলো ভেতর থেকে দেখে আসি।
চড়ুই ভাতের রেস্টুরেন্ট। হ্যাঁ মর্নিং। আপনার সাথে কথা হয়েছিল তো? আপনার সাথে কথা হয়েছিল? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো। আসার সাথে সাথেই আমাদের welcome drinks দিয়ে দিয়েছে। এটা মেবি ম্যাঙ্গো লস্যি। হ্যাঁ, এটা কেমন খেতে হয়েছে লস্যিটা? কেমন? বাহ, দারুণ দারুণ।
প্রিয় দাদান ও দিদান, তোমাদের বিবাহবার্ষিকীর এই বিশেষ দিনে আমি একজন ভাগ্যবতী নাতনি হিসেবে তোমাদের জানাই হৃদয়ের গভীর থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। তোমাদের ভালোবাসা, একে অপরের প্রতি শ্রদ্ধা ও বন্ধনের শক্তি আমার জীবনের এক বড় অনুপ্রেরণা। বহু বছর ধরে একসাথে থেকে যেভাবে তোমরা দুজনে একে অপরের পাশে থেকেছো, সেটাই সত্যিকারের ভালোবাসার পরিচয়। তোমাদের জীবনের এই মধুর যাত্রা আরও দীর্ঘ হোক, সুখে শান্তিতে ভরে উঠুক প্রতিটি দিন। তোমাদের আশীর্বাদে আমার জীবন আলোকিত হয়ে উঠুক।
রান্নার সরঞ্জাম হচ্ছে।
ওরকম করে ডাকছে পাখিটা। কিরম করে ডাকে, কিরম করে ডাকে, ওরকম করে ডাকে।
এমন করে ডাক।
কড়াইশুঁটির কচুরি, আলুর দম, ছোলার ডাল ও মিষ্টি সহযোগে ব্রেকফাস্ট সারলাম।
ভাবি টেস্ট ভালো? কেমন লাগছে খেতে? খাবার কোয়ালিটি ঠিক আছে। Prakritir Pathsala র হ্যামকে আমি এখন দোল খাচ্ছি শুয়ে শুয়ে, আর এই দোল খাওয়ার সাথে মনে পড়ছে বৈশাখ মাসের হালকা রোদের অনুভূতি। কষ্টের মাঝখানে আনন্দ প্রস্ফুটিত হচ্ছে। আমরা সবাই আজ একসাথে ঘুরতে বেরিয়েছি বলে। প্রকৃতি কত সুন্দর, আজ আমরা তার মাঝে বসে আছি। আর আরেকজন আমার কাছে আসছে এক্ষুনি। হা হা হা। একটু দোলা দিয়ে দে তো সোনা মা, একটু দোলা দিয়ে দাও। বাহ, ওই দেখো আমার সোনা, আর আমি দুলছি।
আজ আমাদের জীবনের দুইজন মহান মানুষের ভালোবাসা ও সহযাত্রার আরও এক নতুন বছর পূর্ণ হলো। প্রিয় বাপি মা, তোমাদের এই শুভ বিবাহবার্ষিকীতে আমাদের পক্ষ থেকে রইল অকুণ্ঠ ভালোবাসা ও শ্রদ্ধা। তোমরা শুধু একে অপরের সঙ্গী নয়, আমাদের জীবনের আদর্শ, শক্তি ও আশীর্বাদ। আজ আমরা আনন্দের সঙ্গে উদযাপন করছি সেই পবিত্র বন্ধনের স্মৃতি যা আমাদের জীবনকে আলোয় ভরিয়ে দিয়েছে।
জীবনের মতো হচ্ছে।
আজ আমাদের বাপিমার বিবাহ বার্ষিকী, 42তম বিবাহ বার্ষিকীর উদ্দেশ্যে আজ আমরা প্রকৃতির মুক্ত মঞ্চে Prokritir Pathsalaতে উপস্থিত হয়েছি। আর আজ বাপিমার কেক কেটে সেলিব্রেশন শুরু করবে। এই বাহ, সুন্দর হাততালি দাও। শুভ বিবাহ বার্ষিকী, শুভ বিবাহ বার্ষিকী। Both of you, happy anniversary, dear Bapi Ma. Happy anniversary, both of you. ভাবিয়া তুমি খাও, বাপি না, বাপি না, ওটা দাও, ওইটাই খাওয়া আমাকে।
ওই খাইয়েছি মনে আছে?
খাওয়া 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 না, খাওয়া। দাঁড়াও দাঁড়াও, একটা জিনিস বাকি আছে।
আচ্ছা এক সেকেন্ড, এবার বলো আজকে কেমন লাগছে তোমাদের? হ্যাঁ, কত বছর বিবাহ বার্ষিকী হলো?
সুন্দর লাগছে, সবাইকে নিয়ে এসেছি, ছেলে মেয়ে নাতনি জামাই, হয়তো মেয়ে জামাই ছেলে বৌমা, তারপর বেয়ান, খুব সুন্দর লাগছে।
অ্যানিভার্সারিতে বাপি মাকে গিফটটা অর্পণ করবে।
কই জামাইবাবু এসো।
দেখো দেখো দেখো,
কিছু বলিসনি কিছু
বাবা, তাহলে বললে আর কি করে সারপ্রাইজটা থাকবে যদি বলে দিই।
হাততালি বাপি দাও।
হাততালি হাততালি হাততালি।
এসো এসো, দেখো না মা, না মা না,
হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে দাও।
হ্যাঁ
আনন্দ, আজ আমি খুব খুশি, খুব খুব
এটা আমি জানি, আজকে খুব খুশি, এটা আমি জানি। ও বাবা দেখো আমার একটু খুলে দেখো কি গিফটটা দিল, একটু খুলে দেখো।
প্রিয় বাপি ও মা, আজ তোমাদের বিবাহবার্ষিকী, তাই আজ এই শুভ দিনে তোমাদের অন্তর থেকে জানাই আমাদের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমাদের একে অপরের প্রতি ভালোবাসা, পারস্পরিক বিশ্বাস, একে অপরের প্রতি সম্মান আমাদের কাছে এক অনন্য উদাহরণ। তোমাদের আশীর্বাদে আজ এই পরিবার এত সুখে শান্তিতে ভরে উঠেছে। তোমরা আমাদের কাছে পথপ্রদর্শক। তাই এই শুভ দিনে ভগবানের কাছে আমাদের একান্ত প্রার্থনা এই যে তোমাদের এই বিবাহিত জীবন যেন আরও দীর্ঘ, সুস্থ ও আনন্দময় হয়ে ওঠে। শুভ বিবাহ বার্ষিকী।
বাহ, ট্রফি দাও, ট্রফি দাও। এখন গাছের চাষ দেখতে ঢুকছি। বাহ, সারি সারি গাছ, সমস্ত মেশিন টেশিন করা আছে যাতে গাছগুলো ঠিক মতো যত্ন হয়। এখানে সমস্ত ডিজাইন করা রয়েছে, কিছু বনসাইও দেখতে পাচ্ছেন।
দুপুরে বাপি মায়ের পছন্দের খাবার মাটির প্লেটে সাজিয়ে দেওয়া আমাদের মূল উদ্দেশ্য ছিল। তাই বাসন্তী পোলাও, ছানার কালিয়া, মাছ, চিকেন, মিষ্টি, দই দিয়ে আজকের বিশেষ দিনের দুপুরের আহার গ্রহণ করলাম।
এই
আমাকে তো পুরো স্নান করাচ্ছে
দিচ্ছে গো, ওই দেখো। হ্যাঁ,
দিচ্ছে একটা। মা, এটা আবার আমার বর ভিডিও করছে।
প্রিয় দাদাই ও ঠাম্মি, আমি খুব খুশি কারণ আজ তোমাদের বিবাহ বার্ষিকী। বড়দের থেকে তোমাদের অনেক মিষ্টি গল্পও শুনেছি। তোমরা ঠিক আমাদের বন্ধুদের মতো, এই ঝগড়া করো আবার এই ভাব হয়ে যায়। তোমরা এইভাবেই সারা জীবন হাসি খুশি থেকো। শুভ বিবাহ বার্ষিকী।
সন্ধেবেলা চা পকোড়া খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির পথে। বাপিমা, তোমরা শুধু আমাদের জন্মদাতা নও, তোমরা আমাদের হৃদয়ের শ্রেষ্ঠ শিক্ষক, বন্ধু আর আশ্রয়। আমরা গর্বিত যে তোমাদের সন্তান হতে পেরেছি। শুভ বিবাহ বার্ষিকী। তোমাদের জীবনে আরও অনেক সুখের ভালোবাসার বছর আসুক। সব সময় পাশে থাকতে চাই এই পথ চলায়।
শ্রদ্ধেয় বাপিমা, তোমাদের বিবাহবার্ষিকীর এই বিশেষ দিনে আমার অন্তরের গভীর থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও শ্রদ্ধা।
তোমাদের একসাথে পথ চলার এই দীর্ঘ সফর শুধু আমাদের নয়, সবার জন্যই এক প্রেরণার গল্প। ভালোবাসা, সম্মান আর ধৈর্যের এক অপূর্ব মিশ্রণ দেখা যায় তোমাদের সম্পর্কের প্রতিটি পরতে। তোমরা আমাদের আশীর্বাদ, তোমাদের ছায়ায় থেকে আমরা শিখি সংসার করার সঠিক মানে। ঈশ্বর যেন তোমাদের এই বন্ধন আরও দৃঢ়, সুস্থ ও সুখময় করে তোলেন, সারা জীবন এমন ভালোবাসায় ভরিয়ে রাখেন।
সেই নন্দনের সামনে সবাই বসে আছে মনে হচ্ছে, পিছনে পারফর্ম হচ্ছে।
देखा तुझे तो लगा के दिन बदल जाएंगे, देखा तुझे तो लगा कि हम बदल जाएंगे, इश्क में तेरे सनम अब हम सनम जा।
এই ছিল আমাদের প্রিয় Bapi Mayer বিবাহবার্ষিকী উদযাপনের কিছু সুন্দর মুহূর্ত। এবার সবাই বাড়ির পথে রওনা দিচ্ছি, সঙ্গে নিয়ে যাচ্ছি অনেক আনন্দ আর ভালোবাসার স্মৃতি। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন। দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে।
আদরের ঠাম্মি, আদরের দাদাই, তোমরা সবসময় ভালো থেকো, আমাকে সবসময় ভালোবেসো। Thank you.
Meanwhile.